দর্শক, কাকার কাছে দুইটা সুন্দর ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ দুইটাই মাঝারি সাইজের, এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। দাম দর জানানোর চেষ্টা করি আপনাদের, কি রকম দাম দর চাচ্ছে জোড়াটা। আহ মোটামুটি সুন্দর আছে দুইটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, এই জোড়া কত চাইলেন?
বাবা, বাবা একশো সত্তর বাবা।
এক লক্ষ সত্তর হাজার চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
কি রকম দাম দর হচ্ছে?
দাম কত? পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
দর্শক, পার পিস সত্তর পঁচা বাহাত্তর করে দাম হচ্ছে, আহ চল্লিশ পঁয়তাল্লিশ দাম দর হচ্ছে। এই যে সত্তর বাহাত্তর করে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দুটাই একই সাইজের, আহ খামার উপযোগী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের আহ ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি খামার উপযোগী, আহ ছয় থেকে এক বছরের মধ্যে যে ষাঁড় গরু ষাঁড় বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি হয় হাটের এক হাটের শেষ মুহূর্তে কিছু ষাঁড় গরু আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। জি না। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন? দর্শক, উনি ভিডিও দিচ্ছে। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, এই ষাঁড়টার একটু আপনাদের তথ্য দেব, কিরকম দাম দর চাই। এইটা দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে।
এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা।
আসসালামু আলাইকুম, কত চাইলেন?
ভাই এ সাওয়া সত্তর,
সত্তর হাজার। কিরকম দাম দর হচ্ছে?
একে ওই ষাটের নিচে কয় ভাই।
ষাট ভেঙে চুরে। দর্শক, সত্তর হাজার চাওয়া হচ্ছে, পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে। দর্শক, এই যে ষাটটা পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে। সত্তর হাজার চাওয়া হচ্ছে, ষাট ভেঙে চুরে দাম দর হচ্ছে। এগুলো ষাটের আশেপাশেই বেচা কেনা হবে দর্শক, এর উপরে যাবে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে বাইরের কাছে সুন্দর একটা শার্ট দেখতেছি, খামার উপযোগী মাঝারি সাইজের শার্ট।
তথ্য দেব আপনাদের কি রকম দাম দর হচ্ছে, আহ কি রকম দাম দর চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইলেন?
নব্বই।
নব্বই হাজার চাওয়া হচ্ছে,
ওই দাম করে আশি ভেঙে।
আশি ভেঙে। দর্শক আশি ভেঙে চুরে দাম দর হচ্ছে, নব্বই হাজার চাওয়া হচ্ছে, আশি ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে এখানে মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে, ফ্রিজিয়ান ও ক্রস জাতের, বেচা কেনা হয়ে গেছে। কিছু বাচ্চা আপনাদের তথ্য দেব। আহ ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখতেছি, একেবারে গ্রোথফুল বাচ্চা, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
কত চাইলেন এটা?
চাওয়া বাষট্টি ভাই,
বাষট্টি হাজার। দর্শক অনেক গ্রোথফুল বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। কেমন দাম দিচ্ছে?
ছয় সাত হাজার কয় ভাই।
ছয় সাত হাজার। দর্শক এই যে বাষট্টি হাজার চাওয়া হচ্ছে। এই যে সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের, ছয় সাত হাজার দাম দর হচ্ছে। সুন্দর একটা বাচ্চা। এই যে ভাই ভাইয়ের কাছে মোটামুটি এই যে বাচ্চাগুলো মাঝারি সাইজের, এগুলো ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস বয়স হবে, চার পাঁচ মাস করে বয়স হবে এগুলা। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এ জোড়া কত চাইলেন?
পুরো চাওয়া একশো বিশ,
একশো বিশ। কেমন দাম দিচ্ছে?
দাম একশো পাঁচ হাজার, এক লাখ।
এক লাখ, এক লাখ পাঁচ হাজারের আশেপাশে দাম দর হচ্ছে। পার পিস পঞ্চাশ হাজার, পঞ্চাশ বাহান্ন করে দাম দর হচ্ছে। এই যে সারগুলা মোটামুটি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। বিক্রি বিক্রি করলেন? কত দিয়ে দিলেন?
সাড়ে একান্ন ভাইয়া।
সাড়ে একান্ন। দর্শক এই যে ভাইয়ের ভাইয়ের ষাঁড় বাচ্চা সাড়ে একান্ন হাজার দিয়ে দিয়ে দিল ধাপের হাটে, সাড়ে একান্ন হাজার দিয়ে বেচা কেনা করলো। মাশাআল্লাহ সুন্দর হয়েছে বাচ্চাটা, সাড়ে একান্ন হাজার। চমৎকার একটা বাচ্চা, আহ সুন্দর একটা বাচ্চা, সাড়ে একান্ন হাজার দিয়ে দিল, সাড়ে একান্ন। এই যে এটাও বেচা কেনা হয়ে গেল। ভাইজান এটা হলো নাকি? কত হলো? সত্তর হাজার পাঁচশো। দর্শক এটাও হয়ে গেল সত্তর হাজার পাঁচশো দিয়ে। এই যে সত্তর হাজার পাঁচশো দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে, সত্তর হাজার পাঁচশো।
দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি। হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে এই বাচ্চাটাও বেচা কেনা হয়ে গেল।
কানের সুচিয়া দড়ি সব আছে বাবা দিচ্ছে, ভুলে দিচ্ছে।
জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা কেনা হয়ে গেল।
দাদা সাত দিন পরে আমাকে আসো।
ষাঁড় বাচ্চা দর্শক, এই পাশ বত্রিশ হাজার।
বত্রিশ
দর্শক এটা বত্রিশ হাজার হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা,
বত্রিশ হাজার। আর এটা নেবে হলো তেত্রিশ।
এটা তেত্রিশ হাজার। আপনারা কিনলেন? এটা কোন জায়গায় নেবেন?
কালো করে বেচবো,
কাহালু। দর্শক কাহালু নেবে ওনারা, চান্দাইকোনা বিক্রি হবে।
চান্দা কেনা বেচবো। রোববার তো ব্যাপারে নেবে।
চান্দাইকোনার চেয়ে এখানে দাম কম মনে হয় নাকি? চান্দাইকোনার চেয়ে দাম কম আছে নাকি?
এটা সাপ বেশি।
ছাপ বেশি। দর্শক এই যে মোটামুটি এদের পাশে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা আছে, মোটামুটি এগুলা অনেক সুন্দর বাচ্চা আছে কিছু পরিমাণে। দুই একটা ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেব। দর্শক প্রচন্ড কাদা হয়ে গেছে, আহ দুই একটা বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। শাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম, এটা বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম বাহান্ন বলতেছে, আটান্ন সাতান্ন।
বাহান্ন হাজার দাম দিচ্ছে দর্শক, সাতান্ন আটান্ন চাওয়া হচ্ছে। এই যে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা ভাইয়ের কাছে একটা মাশাআল্লাহ সুন্দর, আহ এই যে ভাইয়ের ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইলেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার চা হচ্ছে। শাহিওয়াল জাত, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দর্শক। কেমন দাম দিচ্ছে? কেমন দাম দেয়?
তিপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন, পঁচপান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। দর্শক তিপ্পান্ন চুয়ান্ন দাম দিচ্ছে, পঁচপান্ন হাজার হলে বেচা কেনা হবে। এই যে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এই দুটা বেচা কেনা হয়ে গেছে নাকি? কত হচ্ছে এই দুটা? এক লাখ তিরিশ। দর্শক এই দুইটা এক লাখ তিরিশ হাজার দিয়ে হয়ে গেছে, আহ পঁয়ষট্টি হাজার করে পার পিস, পঁয়ষট্টি হাজার করে বেচা কেনা হয়ে গেছে এক লক্ষ তিরিশ হাজার দিয়ে। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দুটাই। আহ এই যে ভাইজানের কাছে একটা দেখতেছি, ভাইজানটা গিরের ক্রস, ক্রস আছে না?
নেপালে খরচ ভাই,
নেপালি ক্রস। কত চাইলেন?
দাম পঁচাত্তর ভাই,
পঁচাত্তর চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে?
সত্তর ভাঙ্গে ভাই আটষট্টি সাতষট্টি করে।
সাতষট্টি আটষট্টি। দর্শক এই যে নেপালি ক্রস আছে একটু, নেপালির সাথে শাহিওয়ালের ক্রস, সাতষট্টি আটষট্টি দাম দর হচ্ছে, সত্তর ভেঙে চুরে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে এটাও মনে হয় সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, আহ জানানোর চেষ্টা করবো একটু। এই সারটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।